হরে কৃষ্ণ। আজ অনেক দিনের ইচ্ছে আমার পূর্ণ হলো, আর এই দিনে এত সুন্দর করে আমার এই সুন্দর ইচ্ছেটা পূর্ণ হবে সেটা আমি কখনোই ভাবিনি। সেদিন ছিল বিজয়া একাদশী, তার মধ্যে ছিল আমার পতিদেবের শুভ জন্মদিন। তার মধ্যে আমার এত সুন্দর করে ইচ্ছেটা পূর্ণ হবে সত্যি আমি ভাবতে পারিনি। অনেক দিন ধরে আমি ভাবতেছিলাম যে কবে আমি প্রবর্তক শ্রীকৃষ্ণর মন্দিরে যাব, কিন্তু আমার স্বপ্ন স্বপ্নেই রয়ে গেল, যেতেই পারছি না। হুট করে আমরা চলে গেলাম চট্টগ্রামে। গিয়েছিলাম, কিন্তু তখন আমি একটা বেশি সময় কাটাতে পারিনি, তো আফসোস আমার রয়েই গেল। তারপর থেকে আমাদের দুজনেই ভাবা যে কবে আমরা আবার যাব। তো যেই ভাবা সেই কাজ, চলে গেলাম দুইজনে প্রবর্তক ইস্কন মন্দিরে। আমি বলে বোঝাতে পারবো না যে মন্দিরে গিয়ে আমার যে কতটা ভালো লেগেছে, আর আমি নিজেকেও বিশ্বাস করতে পারিনি যে আমি আবারও আসতে পারবো। আমি এখানে অনেকটা সময় কাটাই, পুরো মন্দিরটা আমি ঘুরে ঘুরে দেখেছি, কোথাও যে এমন কোনো কিছু নেই যে আমি না দেখিনি। এত সুন্দর একটা মন্দির পাহাড়ের উঁচুতে, সত্যি ভাবতে অবাক লাগে। আর চট্টগ্রামের মধ্যে এক টুকরো স্বর্গ বলতে পারি। এতটা ভালো লেগেছে কি যে বলবো। তো যখন আমরা যাই তখন ছিল দুপুর টাইম, তো তখনও মন্দিরটা পুরোপুরি খোলেনি। তারপরে আস্তে আস্তে মন্দির খুললো আর ভিতরে যাওয়া শুরু করলাম। ভিতরটা এতটাই সুন্দর যে চোখে না দেখলে আপনারা কখনোই বুঝতে পারবেন না। এত সুন্দর করে ভিতরে প্রত্যেকটা জিনিস অঙ্কন করেছে যা বলে বোঝাতে পারবো না। প্রভুপাদের বিস্তারিত সব কাহিনী দেওয়ালে ফুটিয়ে তুলিয়েছিল, সেগুলোই দেখতে দেখতে আমরা ভিতরে প্রবেশ করলাম। যখনই ভিতরে প্রবেশ করি তখনই মনে হলো যে আমি তো মনে হয় কোনো এক স্বর্গের মধ্যে চলে এসেছি। মনে হচ্ছিল যে আমার স্বপ্নটা মনে হয় পূর্ণ হয়ে গেল এক নিমিষে। এত সুন্দর করে সব কিছু ছিল যেটা আমি ভাবতেই পারিনি। তো যারা এখনও এই প্রবর্তক ইস্কন মন্দিরে আসতে পারেননি, জীবনে একবার হলো এই মন্দিরে এসে ঘুরে যাবেন। তো চলুন আমরা এখন একটু মধুর কীর্তন শ্রবণ করে আসি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
এবার বলুন তো কেমন লাগলো আপনাদের কাছে? আপনাদের কাছে অবশ্যই ভালো লেগেছে। তো মন্দির দর্শন করে, কীর্তন শ্রবণ করে এখন আমাদের যাওয়ার পালা। তো বললাম না, আমার পতিদেবের সেদিন জন্মদিন ছিল, তাই সেই উপলক্ষে তার পক্ষে থেকে তার বৌদিকে গীতা, জপমালা আর কিছু গ্রন্থ গিফট করলো। আজকের এই ভিডিওটা কার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।
কৃষ্ণ হরে হরে।